বরিশালে দিন দিন বৃদ্ধি পাচ্ছে মাদকের ভয়াবহতা। এর ফলে বাড়ছে মাদকাসক্তির সংখ্যাও। আর মাদকের ব্যবহার রোধে নেই তেমন কোনো আপাতদৃষ্ট পদক্ষেপ। ফলে দিন দিন ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে যুব সমাজ। পারিবারিক কলহ, বিবাহ বিচ্ছেদ, খুন, ধর্ষণ সহ গুরুতর অপরাধগুলো মাদকাসক্তির কারণে সংঘটিত হচ্ছে। গণ অভ্যুত্থানে দেশের পট পরিবর্তনে প্রশাসনের নিষ্ক্রিয়তায় নড়ে চড়ে বসে মাদকসেবী বিক্রেতা ও হোলসেলার। এতে মাদকের সয়লাব হয় গোটা দক্ষিণাঞ্চল। ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, হেরোইন ও মরফিন ইনজেকশন যেন হাত বাড়ালেই মেলে সর্বত্র।
শিক্ষিত যুবকরাও আক্রান্ত হচ্ছে, পাশাপাশি নারীরাও কিন্তু হচ্ছে মাদকাসক্ত হয়ে তারা বিভিন্ন ধরনের মানসিক রোগে পতিত হচ্ছে। আমাদের যে সংগঠন নিউ লাইফ, আমরা মূলত বিভিন্ন ধরনের প্রচার প্রচারণার পাশাপাশি চিকিৎসা কার্যক্রম পরিচালনা করছি দক্ষিণাঞ্চল জুড়ে। গত ছ বছরে আমরা দেড় হাজারের বেশি নারী এবং পুরুষ মাদকাসক্ত ব্যক্তিকে চিকিৎসা দিয়ে তাদেরকে পুনর্বাসিত করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিয়েছি। মানে ইয়াবা এটি আসলে বেশি ব্যবহার করা হচ্ছে এবং খুবই সহজলভ্য হওয়ার পাশাপাশি কৌতূহলের কারণে এই তরুণরা মাদকের দিকে ঝুঁকে পড়ছে। আমরা বলবো যে শুধুমাত্র আইন প্রয়োগ করে মাদক দমন করা সম্ভব নয়, এজন্য আসলে মাদক বিরোধী সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে এবং সকলকে সচেতন করতে হবে, অভিভাবকদেরকে সচেতন করতে হবে এবং ইতিমধ্যে যারা মাদকাসক্ত হয়ে পড়েছে তাদেরকে আসলে চিকিৎসার আওতায় আনার কোনো বিকল্প নেই।
ছেলেদের পাশাপাশি মাদকাসক্তর তালিকায় বাড়ছে মেয়েদের নামও। পারিবারিক কলহ, কৌতূহল, বেকারত্ব, সামাজিক অবক্ষয় যেন ঠেলে দিচ্ছে এই মাদকের মুখে।
এখানে ডাক্তারি চিকিৎসা, আর তাছাড়া নিয়মিত কাউন্সিলিং, ধর্মীয় ধর্মীয় শিক্ষাদান আর হলো নিয়মিত ক্লাস সেশন করার মাধ্যমে আমি আপাতত সুস্থ আছি এবং আমাদের নিয়মিত মনিটরিং করা হয়। এর মাধ্যমে আমরা আর কি আমাদের চিকিৎসা ব্যবস্থা বা আমাদের যে সমস্যাগুলো সমস্যাগুলো সমাধান করতে পারছি। তাদের এই ধরনের সমস্যা আছে, তারাও যাতে নিউ লাইফের এই চিকিৎসা গ্রহণ করে, তারাও ইনশাল্লাহ সুস্থ থাকতে পারবেন।
আসলে সবাই নিউ লাইফের চিকিৎসা নেওয়া উচিত। আমি কৌতূহলবশত মাদক সেবন করে অনেকটা অসুস্থ হয়ে পড়েছিলাম। যখন আমি নিউ লাইফের সেবা গ্রহণ করি, সেবা গ্রহণ করার পর এখন আমি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ আছি এবং নিজেকে অনেক পারফেক্ট মনে হইতেছে।
মূলত সবচেয়ে ধ্বংস যেটা আমি মনে করি যে হ্যাঁ, ধ্বংস করে দেয় মানুষকে ইয়াবা, গাঁজা, ফেন্সি, এই তিনটের উপরেই তারা আসক্ত। কিন্তু ইয়াবাটা তারা অ্যাভেলেবেল, গাঁজাটা অ্যাভেলেবেল। আপনি বলবেন, বলতে পারেন যে আপনারা যে আপনি কি খান, আপনি এত কিছু মুখস্থ বলেন কীভাবে? হ্যাঁ, আমি আজকে বারো বছর ধরে দেখতেছি, আমার নিজের চোখে নিজের চোখে দেখতেছি। আমি স্ত্রী হিসাবে তারে সুযোগও দিয়েছি যে ঠিক আছে, হ্যাঁ, এই উপর থেকে যখন তোমার বা আমার আমার দু একজন আত্মীয় স্বজনরা আমি জানাইছি, ফ্যামিলি তার এভাবে বলা যায় না, মেন্টাল পাগল, সে রাস্তায় পেলে মানুষ কামড়াইতেও পারে, খুনও করতে পারে। থানায় গিয়ে আমি কোনো বিচার পাইতেছি না।
আমি মূলত এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। আমি আসলে বাজে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে নেশা আসক্ত হয়ে পড়ি।
এখন আমি বর্তমানে নিউ লাইফে চিকিৎসাধীন অবস্থায় আছি। এখন আমি অনেকটা সুস্থ। আমি আমার পড়াশোনা শেষ করে আমি আমার দেশের জন্য, পরিবারের জন্য কাজ করতে।
আমাদের এখানে নতুন একটা পেশেন্ট আসার পরে সে মানসিকভাবে খুব বিপর্যস্ত থাকে এবং শারীরিকভাবে খুব খারাপ অবস্থায় থাকে, কিন্তু একজন ডাক্তার তাকে ভালোভাবে চিকিৎসা দেওয়ার পরে তারপরও তার একটা মানসিক একটা সাপোর্টের প্রয়োজন। সেই সাপোর্টটা আমাদের এখানে খুব ভালোভাবে দেয়া হয় এবং খুব যত্ন সহকারে চেষ্টা করা হয় তাকে সুস্থ করার জন্য। এবং এখানে নিয়মিত কাউন্সিলিং করা হয়, সাইকোলজিক্যাল ক্লাস করা হয়, যার কারণে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং সুস্থ হয়ে বাড়ি ফেরে। এর এবং অসংখ্য রোগী আমাদের এখান থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে সে স্বাভাবিকভাবে জীবনযাপন করতেছে।
মাদক সেবীকে পুনর্বাসনের মাধ্যমে ফিরিয়ে আনার দাবি ভুক্তভোগীদের। মাদকাসক্ত নিরাময় ও পুনর্বাসনে ইতিবাচক ভূমিকা রেখে নিউ লাইফ গত ছয় বছরে চিকিৎসা দিয়ে সুস্থ করেছেন প্রায় দেড় হাজারের বেশি রোগী। তাতে কুড়িয়েছেন বেশ সুনাম। শুধু আইন প্রয়োগই নয়, মাদক দমনে সামাজিক আন্দোলনের কথা বলেন এই উন্নয়ন কর্মী গোলাম মর্তুজা জুয়েল।
আইন প্রয়োগ করে মাদক দমন করা সম্ভব নয়, এজন্য আসলে।
মাদক নিরাময় কেন্দ্র ভালো কাজ করছে দাবি পুলিশ কমিশনারের।
এটা আমার যে প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স, আমি যতটুকু বুঝছি যে ভালো হয় এবং এটা এটা ভালো, তারা এগিয়ে আসুক এবং এটা নিয়ে যদি কমপক্ষে যদি ওরা যদি দশজনের নেয় তার মধ্যে হয়তো দুইজন ভালো হচ্ছে, আবার এসে বাকিগুলো অ্যাডিক্টেড হচ্ছে, কিন্তু এইভাবে চলতে গেলে কিছুটা তো ভালো হচ্ছেই এবং এটা আমি মনে করি পজিটিভ। ধরেন এই যে আমাদের সামাজিক অবক্ষয়ের কারণেই মানে খেলার মাঠগুলো নাই, বাচ্চারা খেলতে পারছে না, যার জন্য ওই এসে তারা মাদকে যুক্ত হচ্ছে। এছাড়া ধরেন কর্মসংস্থানের অভাব আছে, তারপরেও তো আল্লাহ আশা করি এখন আমাদের দেশটা তো এখন তো দেখছি অর্থনৈতিক অবস্থা ভালো হচ্ছে, আশা করি কর্মসংস্থান হবে এবং আমরা এর থেকে উত্তরণের দিকে যাবো ইনশাল্লাহ। Hope for the best.
মাদকাসক্তি ব্যক্তি অচেতন, দুর্বল বা পাগল নয়, তারা অসুস্থ। একটু সুচিকিৎসা, সহানুভূতি আর একটু ভালোবাসা পেলেই এরা বোঝা না হয়ে হবে এ রাষ্ট্রের সম্পদ, ফিরে আসবে স্বাভাবিক জীবনে। News desk, Kerina Roy, report seventy one.